ইমাম মাহাদীর আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। সহি হাদিসের বিবরণ থেকে জানা যায় যে আখিরি জামানায় ইমাম মাহাদীর আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করে এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। উম্মতে মুহাম্মদী তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহে বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত থাকবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। ইমাম মাহাদির নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের অনুরূপ হবে, যেমন মুহাম্মদ বিন আবদুল্লাহ আল হাসানি বংশ পরস্পরায় হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী জীবন সাহান্যে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে আল্লাহ দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নাম সদৃশ হবে। ইবনে কাসির বলেন, তিনি হলেন মোহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতেমি আল হাসানি। তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন। পূর্ব দিক থেকে বলতে মদিনার পূর্ব দিক বোঝানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের জন্য তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে। যদি বরফের ওপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় তারপরেও তোমরা আসবে, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদি। ইমাম ইবনে কাসির বলেন, উল্লিখিত হাদিসে যে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হল কাবা ঘরের ধনভাণ্ডার। সর্বশেষ আখিরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদি আগমন করবেন। পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে। তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখিরি জামানায় পূর্ব দেশ হতে তার বের হওয়া সত্য। ইমাম মাহাদির আগমনের ব্যাপারে অনেক সহি হাদিস রয়েছে। কোনো কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আখিরি জামানায় উম্মতের ভেতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি আগমনের পর সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন।
পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আকাশ জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। মাহাদি আসবেন আমাদের বংশধর হতে। তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। তার জন্ম হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, বরং তোমাদের আমির তোমাদের মধ্য থেকে হোক। এই উম্মতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, ঈসা ইবনে মারিয়াম যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্য হতে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নিবে, তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। উম্মে সালামা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে সহ জমিন ধসে যাবে, তবে কিয়ামতের দিন সে আপন নিয়তের ওপর পুনরুত্থিত হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে এলোমেলো কিছু কাজ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাগ্রত হলে আমরা তাকে বললাম, ঘুমের মধ্যে আপনি এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনো করেননি। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে একদল লোক কাবার পাশে আশ্রয় গ্রহণকারী কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে। তারা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন তাদেরকে নিয়ে জমিন ধসে যাবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের ভিতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরাহ জেনেও বের হবে। কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিরও থাকবে। তারা সকলেই ধ্বংস হয়ে যাবে, তবে সকলকে আল্লাহ তাআলা নিয়তের উপর পুনরুত্থিত করবেন। তাদেরকে নিয়তের উপর পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে, আবার কেউ জাহান্নামে প্রবেশ করবে। যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামী হবে, আর যাদের বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না। এমনকি পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরা উক্ত ভূমিধস থেকে রেহাই পাবে না, কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে। উক্ত হাদিস থেকে জানা গেল, যেই লোকটি কাবার প্রান্তরে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত। তিনি আল্লাহর সাহায্য প্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিধসের মাধ্যমে ধ্বংস করবেন।
উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জনৈক খলিফার মৃত্যুকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হবে। মদিনার একজন লোক তখন পালিয়ে মক্কায় চলে আসবে। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝামাঝি স্থানে বায়াত গ্রহণ করবে। বায়াতের খবর শুনে শামের দিক থেকে এক বিশাল বাহিনী প্রেরিত হবে। শাম ও ইরাকের শ্রেষ্ঠ মুসলমানগণ মক্কায় এসে রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝামাঝি তার হাতে বায়াত গ্রহণ করবে। অতঃপর মানুষের মাঝে তিনি সম্পদ বন্টন করবেন, নবী আদর্শের বাস্তবায়ন ঘটাবেন। উট যেমন প্রশান্ত চিত্তে গলা বিছিয়ে আরাম পায়, দীর্ঘ প্রতীক্ষার পর ইসলামও সেদিন ভূপৃষ্ঠে প্রশান্ত চিত্তে স্থির পাবে। সাত বছর এভাবে রাজত্ব করে তিনি ইন্তেকাল করবেন। মুসলমানগণ তার জানাজায় শরিক হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনে মারিয়াম নেমে আসবে এবং তোমাদের মধ্য হতেই একজন ইমাম হবেন মুমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে ধন সম্পদ বিতরণ করবেন। ছাব্বিশ জন সাহাবী থেকে মাহাদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত হয়েছে। ছত্রিশটি হাদিস গ্রন্থে এ সমস্ত হাদিস বর্ণিত হয়েছে। ইমাম মাহাদির আগমনে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব, কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের ভাষ্য অনুযায়ী আরও জানা যায় যে ইমাম মাহাদির সময় মুসলমানদের ঈমান ও শক্তি ধ্বংস করার জন্য দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পাঠাবেন। ইমাম মাহাদিও তার সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে এবং তার বাহিনীকে খতম করে মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা হতে মুক্ত করবেন। তার ডান গালে একটা তিল থাকবে। জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহে বলেন, মাহাদির সেনাবাহিনীতে থাকবে তেরো জন নারী। তারা অসুস্থদের আর আহতদের সেবা করবে। মাহাদি সম্পর্কে আরেকটি মজার বিষয় রয়েছে, সেটি হলো শরীয়ত সিন্দুক। সোনায় তৈরি এ সিন্দুকের কথা পবিত্র কুরআনে সূরা বাকারার দুইশত আটচল্লিশ নং আয়াতে বলা আছে। প্রত্নতত্ত্ববিদরা এটা খুঁজে বের করার অনেক চেষ্টা করেছেন। হারুন ইয়াহিয়া এ সিন্দুক আর মাহাদির ব্যাপারে আলোকপাত করেছেন। সিন্দুকের স্পেশালিটি হলো, এ সিন্দুক ছিল বনি ইসরায়েলের জন্য নিয়ামত, একটি আশীর্বাদ। যতদিন সিন্দুক ইসরায়েলের দখলে ছিল ততদিন তারা ছিল বিজয়ী জাতি। সেটা তাদের হাতছাড়া হয়ে যাবার পর দাস জাতিতে পরিণত হয় ইসরায়েল। কথিত আছে, যে বাহিনীর বা জাতির কাছে সিন্দুকটি থাকবে তারা হবে অজেয়। ইমাম মাহাদি শেষ সময় সেই সিন্দুক উদ্ধার করবেন। তবে এসব সম্পর্কে আল্লাহই ভালো জানেন।
একটা বিষয় না বললেই নয়, অনেকে মনে করেন মাহাদি বুঝি একটি নাম, আসলে তা নয়। মাহাদি একটি উপাধি। মাহাদি বলতে বোঝায় যিনি সঠিক পথে আছেন আর যিনি মানুষকে সঠিক পথে গাইড করেন। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সে কাজটি করবেন আর এজন্য তাকে মাহাদি বলা হবে। ইমাম মাহাদি পাঁচ বছর, মতান্তরে সাত বছর, মতান্তরে নয় বছর শাসন করে মৃত্যুবরণ করবেন।